তার চিকিৎসা তো এখন হবে, তার বাড়ি গেছেন, তার চিকিৎসা হচ্ছে। আশা করা যায় যে আমরা কামনা, ঈশ্বরের কাছে কামনা করব তিনি যাতে খুব দ্রুত সুস্থ হয়ে ওঠেন এবং আবার মানুষের সঙ্গে যাতে মানুষের কাজে বা মানে আমাদের বিধানসভা সহ আমাদের জেলায় তিনি যেভাবে মানুষের কাজের সঙ্গে যুক্ত আছেন, তিনি যেন সেইভাবে আবার কাজের সঙ্গে যুক্ত হতে পারেন। আমরা ঈশ্বরের কাছে কামনা করি তিনি যাতে দ্রুত সুস্থ হয়ে ওঠেন।
আপনার নাম?
আমার নাম উত্তম দাস, আমি রামনগর ১ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
এর জয় আমাদের কাছে অপ্রত্যাশিত কিছু না, আমরা জানি শুধু সময়ের অপেক্ষা ছিল। রেজাল্ট এই আমরা যে আশাবাদী ছিলাম রেজাল্ট এরকম হবে, আমাদের এটা ধারণাই ছিল, এটা ধারণার বাইরে নয়। সুতরাং কাঁথির মানুষ, রামনগরের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আলাদা জায়গা আছে, অখিলগিরির প্রতি আলাদা আস্থা আছে মানুষের। ভোটটা এটাই হওয়া স্বাভাবিক ছিল, কিন্তু লোকসভা ভোটে এই চিত্রটা যদিও ব্যতিক্রমী ছিল, সেই ব্যতিক্রম কী কারণে হয়েছে, কেন হয়েছে আমরা বলতে পারবো না, তা আমাদের নেতৃত্বরা আছেন, তারা বলতে পারবেন এই বিষয়ে বিস্তারিতভাবে। তবে কার্ড ব্যাংক হোক, কোঅপারেটিভ ব্যাংক হোক, যে কোনো ব্যাংকের ভোট নির্বাচন হোক না কেন, এই কার্ড ব্যাংক একমাত্র ছিল শুভেন্দু অধিকারীর খাস তালুকে। সেই তালুকটাকে আজকে আমরা মুক্ত করে দিলাম, অর্থাৎ মীরজাফর মুক্ত কাঁথির সমস্ত ব্যাংক হয়ে গেল আজকে। সেই চেষ্টা ছিল আমাদের কেবলমাত্র। আর মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতীক দেখে উৎসাহিত হয়ে ভোট দিয়েছেন, আমাদের প্রার্থীকে বিপুল ভোটে জয় করিয়েছে।
ভোট কেন্দ্রে দেখা গেল না বিজেপি প্যানেলের যিনি প্রার্থী ছিলেন, টোটালি তাকে দেখা গেল না।
দেখুন, এটা বিরোধীদের সাংগঠনিক অভাব, ওদের সংগঠন নেই, কেউ নেই, মাঠ ফাঁকা, কেউ আসেনি। আসলে আমরা কেউ কোনোভাবে ইয়ে করিনি, নমিনেশন একটা পড়েছিল, আমরা চাইলে সেই নমিনেশনটা অন্যভাবে এ করতে পারতাম, কিন্তু আমরা সেটা করিনি। গণতন্ত্র বেঁচে থাকুক, আমরা একদম গণতান্ত্রিক পদ্ধতিতেই নির্বাচন হয়েছে এবং মানুষের রায় আমাদের পক্ষে বেরিয়েছে।
এগুলো কি 26-এর জন্য কি এটা কি অক্সিজেন?
এটার প্র্যাকটিস ম্যাচ ছিল, অবশ্যই 26-এ এর থেকে বড় খেলা হবে। আমরা আগে থেকে ওই মাঠে নামার আগে একটু ঝালিয়ে নিচ্ছি নিজেদেরকে, শুধু এই ঝালানোর প্রস্তুতি।
কত ভোটে জয়লাভ করেছে?
586 ভোট।
আপনার যিনি বিরোধী ক্যান্ডিডেট ছিলেন তার নামটা কি?
বিকাশ পয়ড়া।
এই জয়টাকে কি বলবেন আপনি আজকে কার্ড ব্যাংকে জয়?
মানুষের জয় এবং কার্ড ব্যাংকে যারা ভোটাধিকার তারা স্বতঃস্ফূর্তভাবে এসে ভোট দিয়েছে এবং যিনি রামনগর ১ নম্বর ব্লক এবং ২ নম্বর ব্লকের প্রার্থী ঘোষণা করেছিলেন মাননীয় অখিলবাবু, ওনারা আমাদেরকে একটা ভরসা করে প্রার্থী দিয়েছেন। মানুষ আমাদের উপর আস্থা রেখেছে। উত্তমবাবু এবং জহিরুল ইসলাম সহ আমাদের বুথ স্তরের নেতৃত্ব, গ্রাম পঞ্চায়েতের মেম্বার, বিভিন্ন স্তরে জেলা পরিষদ থেকে পঞ্চায়েত সমিতির সমস্ত মেম্বার আমাদের সঙ্গে দুর্দান্ত সহযোগিতা করেছে। এবং সর্বোপরি জহিরুলের অভাবনীয় যে পারফরমেন্স, মানে সকাল থেকে রাত 12টা পর্যন্ত প্রত্যেক ভোটারের কাছে আমাদের প্রার্থীদেরকে নিয়ে দৌড়ানো, উত্তমবাবুর অনবদ্য, উনি ব্লক সভাপতি হিসেবে যে দায়িত্ববোধ, সেই দায়িত্বটা উনি রামনগর ১ নম্বর ব্লকে দেখিয়ে দিয়েছেন যে ভোট মানুষের কাছে গেলে যে ভোট হয় এটা প্রমাণ করিয়ে দিয়েছেন। আজকে মানুষ আমাদের সঙ্গে আছে। আমরা এখানে কোনো এবং বিরোধী প্রার্থীর কথা আপনি কিছুক্ষণ আগে আমাদের জহিরুল ইসলামকে জিজ্ঞেস করেছিলেন, যুব নেতাকে, বিরোধী প্রার্থী তো এখানে 76 টাকা না ভোট পেয়েছে। তো এখানে তো শান্তিপূর্ণ উনি তো এসেছিলেন, আমরা দেখেছি, কিন্তু উনি কেন্দ্রের।